সামর্থ্য থাকা সত্ত্বেও যে ভিক্ষা করে বেড়ায়, কেয়ামতের দিন সে কোন অবস্থায় আল্লাহর সাথে সাক্ষাৎ করবে? ক পাগল অবস্থায়, খ মুখমণ্ডলে মাংসহীন অবস্থায়, গ পঙ্গু অবস্থায়, ঘ রক্তপানরত অবস্থায়। যার সামর্থ্য আছে অথচ সে ভিক্ষা করে, তার কি অবস্থা হবে? চিন্তা করার জন্য 1 মিনিট সময় পাবেন, সেখান থেকে অলরেডি চলে গেছে, আমি দেখতে পাচ্ছি অনেক সময়, আর কিছু সময় বাকি আছে। আপনি লাইফ লাইন ইউজ করতে পারেন।
জি, অ্যান্সার দিচ্ছি। ইনশাআল্লাহ অ্যান্সার হবে খ, মুখমণ্ডলে মাংসহীন অবস্থায়।
লক করে দেওয়া হোক খ মুখমণ্ডলে মাংসহীন অবস্থায়। দেখা যাক উত্তরটি সঠিক হয়েছে কিনা। আপনার উত্তরটি সঠিক হয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আন কত হিজরি সনে শাহাদাত বরণ করেন? ক হিজরি 23 সনে, খ হিজরি 24 সনে, গ হিজরি 25 সনে, ঘ হিজরি 22 সনে। খুব ভেবেচিন্তে বলবেন আশা করছি।
জি, আলহামদুলিল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ইসলামের দ্বিতীয় খলিফা হিজরি 23 সনে ইন্তেকাল করেন।
লক করে দেব?
জি।
লক করে দেওয়া হোক হিজরি 23 সনে। ফিরোজ আলম ভাই, আপনি যে কথা বললেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আন হিজরি 23 সনে শাহাদাত বরণ করেছেন, আপনার উত্তরটি সঠিক হয়েছে। আধুনিক ইসলামী উপন্যাস সাহিত্যের অগ্রদূত কাকে বলা হয়? ক নজিব মাহফুজ, খ ইয়াহিয়া হাক্কি, গ আল মাহমুদ, ঘ ডক্টর নজিব আল কালানি।
লাইফ লাইন নিতে চাচ্ছি এখানে।
লাইফ লাইন নিতে চাচ্ছেন?
জি।
আমরা এক্ষেত্রে একটা ইশারা দেওয়ার চেষ্টা করব, সেটি হচ্ছে এখানে যে চারজনের নাম রয়েছে অপশনে, সঠিক উত্তর যার নাম হবে তার নামের সাথে বর্তমানে একটি অন্যতম মুসলিম দেশ মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর নামের মিল রয়েছে।
ধন্যবাদ।
ওনারা একটি ক্লু দিয়েছেন আপনাকে, দেখুন সেখান থেকে কিছু বের করতে পারেন কিনা।
জি আলহামদুলিল্লাহ। উত্তর হবে ক, নাজিব মাহফুজ।
নাজিব মাহফুজ, লক করে দেব?
জি। জি।
দিলাম লক করে।
জি।
লক করে দেয়া হোক ক, নাজিব মাহফুজ। আপনি যে উত্তরটি দিয়েছেন কম্পিউটার স্ক্রিনে আমি যেটা দেখতে পাচ্ছি উত্তরটি সঠিক হয়। উত্তর হলো ডক্টর নাজিব আল কালানি।